এটা হচ্ছে স্বাধীনতার ঘোষণা। জিয়াউর রহমান নিজের সেই ঘোষণা এখনো পর্যন্ত অনলাইনে আছে, সেই ঘোষণা মানে না, সরাসরি বলছে যে we revolt, আর সরাসরি যুদ্ধে নেমে আসার জন্য মানুষকে বলছে, সেটাও স্বাধীনতার ঘোষণা। আর শেখ মুজিবের সোহরাওয়ার্দী উদ্যানে আপনার এই বাদাম বিক্রি করা এক মানে মোটা গলার, গলা তো সুন্দর ছিল, এই ঘিয়ে ভাজা গলার এক বক্তব্য দিয়ে তিনি হয়ে গেলেন স্বাধীনতার ঘোষক। স্বাধীনতার ঘোষক জাতির আব্বা বলে সে। স্বাধীনতাই চায় না। শেখ মুজিবকে বাংলাদেশে বয়কট না খালি ওরে বাজেয়াপ্ত আজীবন ব্যান করে রাখতে হবে, ওর নাম কেউ যেন মুখে না আনে, কারণ ও বাংলাদেশের স্বাধীনতা চায় নাই, স্বাধীনতার পরে এই দেশকে পরাধীন করে গিয়েছে এই শেখ মুজিব। এই দেশের সংবিধান, যে সংবিধান দিবস বাতিল করা হয়েছে, যে কারণে মানে এই বিপ্লবী সরকারের প্রতি সবচাইতে ভালোবাসা, সেটা হচ্ছে তারা ঠিক পয়েন্টগুলোতে হাত দিয়েছে। বাংলাদেশের যে সংবিধান, এই সংবিধান বাংলাদেশের সংবিধান না। আপনারা লেখা দিলাম, গ্যারান্টি দিলাম, কেউ যদি প্রমাণ করতে পারে এই যে ডক্টর কামাল এলো দুনিয়ার আবাল আর দুনিয়ার চোর, একটা মহাচোর, জীবনে কোনোদিন কোনো জায়গায় সফল হইতে পারেনি, সে বলে সংবিধান লিখে ফেলছে। ও কোথাকার কোন জায়গার সংবিধানের কি বিশ্লেষক, ও কোথায় সংবিধান নিয়ে পড়াশোনা করছে আমারে বলেন আপনি। এই কামাল যে সংবিধানটা লিখছে, সে বলল দুইবার সে এই কি বলে নির্বাচনে আসছিল, নির্বাচনে শেখ মুজিবের একটা আসন দিয়ে তার এমপি বানায়, তারপর মন্ত্রী করা হয়েছে টেকনোক্রেট কোটায়। এই হচ্ছে ডক্টর কামাল। এরপর এক রাজনৈতিক দল গঠন করলো, সেই রাজনৈতিক দল হিরো আলমের কাছে আওয়ামী মেম্বারি নির্বাচন করে পাশ করে আসতে পারবে কিনা এটার যথেষ্ট সন্দেহ আছে। এ হচ্ছে ডক্টর কামাল। দুই দিন তারে 18 সালে নির্বাচনের আগে জায়গা দেওয়া হলো, বিএনপির সাথে বিভিন্ন জনসভা টভায় নিয়ে তারে বস মানা হলো। এই বস মানার পরে সে ওইখানে শেখ মুজিবরে নিয়ে ই করে, আর জিয়াউর রহমানের নাম মুখে নিতে তিনার লজ্জা লাগে। এগুলি আবার বিএনপির লোকজন মেনেও নিল। যাক, ওই আলোচনায় যাচ্ছি না। সংবিধানটা বাংলাদেশের কেউ তৈরি করে নাই। এই সংবিধান তৈরির আগ পর্যন্ত একটা একটা জায়গায় 69, 68, 62, 52, 54, যে কোনো জায়গায় যদি 71-এর মুক্তিযুদ্ধের আগেও ঘোষণাপত্রের কোথাও যদি দেখতে পান আপনি যে যেখানে বলা আছে যে ধর্ম নিরপেক্ষতা আমাদের রাষ্ট্রের কোনো চাহিদা ছিল, কোথাও নাই, কেউ বলে নাই। 6 দফা, 9 দফা, 19 দফা, যত দফা আছে আপনি এক দফার কোথাও দেখাবেন যে আমরা ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র চেয়েছিলাম, কেউ চায়নি। এখানে সব ধর্মের মানুষ থাকবে, আমার কোনো সমস্যা নাই, কিন্তু ধর্মনিরপেক্ষ রাষ্ট্র কিসের জন্য হবে? ধর্ম নিরপেক্ষতার নামে ধর্মহীন এক রাষ্ট্র, সেই ধর্মহীনতাই এখন আমাদেরকে চেপে বসেছে। গত 15 বছরে শেখ হাসিনা যেটা প্রতিষ্ঠিত করতে চেয়েছিল, কংগ্রেসের যে চার মূলনীতি, সেই চার মূলনীতি দিয়ে আমাদের সংবিধান রচনা করে দিয়ে বলেছে এটাই আমাদের সংবিধান। এটা বাংলাদেশের সংবিধান না। ভারত এই সংবিধান এই শেখ মুজিব যখন লন্ডন থেকে বাংলাদেশে আসে তার হাতে ধরিয়ে দিয়েছে, সে সেটা বাংলাদেশে বাস্তবায়ন করেছে। এই সংবিধানের পুরো শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটাই ছিল অবৈধ।
এইটা কোনো সাংবিধানিক কোনো ভিত্তি নাই, এটার কোনো আইনি কোনো ভিত্তি নাই। কারণ 70 সালে যেই এমপিরা বাংলাদেশ পাকিস্তানের এমপি ছিলেন, সেই পাকিস্তানের এমপিদের মধ্য থেকে 34 জন গণপরিষদ সদস্যকে নিয়ে শেখ মুজিব একটা সংবিধান বানায় ফেললেন। এইটা কখনো সংবিধান হইতে পারে না। সো এই সংবিধান দিবস বাতিল করেছে, এটা এই জায়গাগুলো হাত দেওয়াতে এই যে বিপ্লবী সরকার, তাদেরকে ধন্যবাদ। 7ই মার্চের কথায় আসি। 7ই মার্চে কি বলা হয়েছে? সে জনগণের প্রতিনিধির হাতে ক্ষমতা ছাড়তে হবে, তারপরে তাকে অধিবেশন ডাকতে হবে, তার সাথে বসতে হবে। জনগণের প্রতিনিধির হাতে ক্ষমতা দিলে, অর্থাৎ শেখ মুজিবকে প্রধানমন্ত্রী বানাইলে আর কোনো কিছু না। চলে গেল 7ই মার্চ। 7ই মার্চের পরে আসলো 25শে মার্চ। এই মাঝখানে আলোচনা, নানান পক্ষের সাথে শেখ মুজিব চেষ্টা করেছে আলোচনা করে সে প্রধানমন্ত্রী হইতে, হয় নাই। না হওয়ার পরে কি হইল, 25শে মার্চ একটা গ্যাঞ্জাম হইল। সেই গ্যাঞ্জাম হওয়ার পরে শেখ মুজিব স্ত্রীর কাপড় চোপড় ইস্ত্রি টিস্ত্রি করে পাকিস্তানের আর্মির জন্য অপেক্ষায় থাকলেন যে আর্মি আসবে আর তিনি তাদের হেলিকপ্টারে করে তারপরে পশ্চিম পাকিস্তানে চলে যাবেন। তিনি চলে গেলেন, তার জন্য ফ্লাইট রেডি, তিনি চলে গেছেন আপনার পশ্চিম পাকিস্তানে। যাওয়ার আগে কি হইল? যাওয়ার আগে তার বাসায় গেল এই তাজউদ্দিন আহমেদ, তারপরে তার সাথে আরো কয়েকজন, যাদের কিনা তার কথা ছিল যে ই করার, একসাথে আত্মগোপনে যাওয়ার, সেখান থেকে তারা গেরিলা যুদ্ধ পরিচালনা করবে। সেই যুদ্ধ হইল না। কেন হইল না? এর কারণ হয়েছে শেখ মুজিবের একটা ঘোষণা দেওয়ার কথা ছিল, তাদের সাথে না যেয়ে সে বলল আমি চলে যাব ওকে। তখন তারা বলল আপনি তাহলে একটা ঘোষণা দিয়ে যান। তারা টেপ রেকর্ডার নিয়ে গিয়েছে। টেপ রেকর্ডার শেখ মুজিবকে যখন বলা হলো, শেখ মুজিব বলল যে না, আমি এই ঘোষণা দেব না, এই ঘোষণা দেয়া যাবে না। তখন বললো ওকে আমরা লিখে এনেছি, আপনি লিখিতটা এই করেন। তো এই লিখিতটা সে আপনার ওর কাছে সিগনেচার নিতে চাইলো। সে বললো না, আমি এটা সাইন করবো না, সাইন করলে পাকিস্তান সরকার আমার রাষ্ট্রদ্রোহী হিসাবে তখন ফাঁসি দিয়ে মারবে। আচ্ছা, এই যে কথাটুকু এই যে বললাম, এই আমার এই লাস্টের 30 সেকেন্ডের যে কথাটুকু বললাম, এই কথাটুকু আমার কথা না কিন্তু, এই যেইটুকু কথা বললাম 27 তারিখের আগে ওই যে রাতে সে যে রেকর্ড দিতে চায় না, এই সাইন করতে চায় না, এই সব তাজউদ্দিন আহমেদের কথা। তার মেয়ে তার বইতেই লেখাগুলো লিখেছে। যান, তাজউদ্দিন আহমেদ নেতা ও পিতা বই পড়ে দেখেন, সম্ভবত 145 নম্বর পাতায় আছে। সো এই শেখ মুজিব তাজউদ্দিন আহমেদকে বলো, তাজউদ্দিন বেশি কথা বলো না, বাড়িতে যাও, নাকে তেল দিয়া ঘুমাও, 27 তারিখ হরতাল। এই যেটা বললাম এইটাও তাজউদ্দিন আহমেদ বলেছেন, তার মেয়ে তার বইতে সেই কথাটা লিখেছেন যে নাকে কোট আনকোট নাকে তেল দিয়ে গিয়ে ঘুমাও, 27 তারিখ হরতাল। এটা হচ্ছে শেখ মুজিবের কথা। এই কথা বলে তারপরে তিনি চলে গেলেন পাকিস্তানিদের সাথে, পাঞ্জাবি ইস্ত্রি করা পাঞ্জাবি বাক্স টাক্স নিয়ে চলে গেলেন। জামাই বাবুর মতো জামাই আদরে থাইকা তারে নিয়ে বলে পাকিস্তানে নিয়ে নাকি কবর টবর খুঁড়ছে, এই সেই নানান ধরনের গাঁজাখুরি গল্প টল্প সাজায় তারপর পাকিস্তানিদের হয়ে আবার তিনি চলে গেলেন লন্ডনে। লন্ডন থেকে সেখানে আসার পথে তিনি বাংলাদেশে তখন আবার ইন্ডিয়ার কোরামে ঢুইকা তখন আবার তিনি ইন্ডিয়াপন্থী। সো এই বদমাইশ ছিল বেসিক্যালি একটা ক্ষমতা লোভী, ক্ষমতার জন্য সে সবকিছু করতে পারত। এই সোহরাওয়ার্দী সহ শেরে বাংলা সহ নানান এখানকার যত নেতারা ছিল সবাই মিলে তাকে বলা হলো যে আমরা পশ্চিম পাকিস্তানিদের সাথে মিশবো না। সে যায় গোপনে 4 দিনের চোরাই মন্ত্রী হয়ে গেল। আপনারা শেখ মুজিব সম্পর্কে এখন যে যত কথাই সুন্দর করে বলেন, এটা তো আমি অন্তত শুনবো না। আমার এই ইউটিউব চ্যানেলে 5-6টা ভলিউম আছে, ওইখানে দেখেন, আমার নিজের কথা না, ওইখানে বইগুলো লেখা আছে, কার কার বই। আপনি ছোট লেখকের মধ্যেও যদি বলেন যারা এখন জীবিত আছে, যারা মানতে না মানতে চান, তোফায়েল আহমেদ, আচ্ছা মনসুর আহমেদ, তারপরে আতাউর রহমান খান, তারপরে এই ইয়ের কি বলে তাজউদ্দিন আহমেদের মেয়ের, এইসব বইটইগুলি পড়েন। তারপরে ওই যে ইয়ে কি বলে আরে নাম কি ভুলে গেছে, যাই হোক কয়েকটা বই আছে আপনাদেরকে, এগুলি থেকে যদি আপনি পড়েন তখন আপনি বুঝতে পারবেন যে আসলে রাজনীতির তিন কাল, আমার দেখা রাজনীতির 50 বছর, তো এগুলি পড়লে আপনি বুঝতে পারবেন। তারপরে আরো সুন্দর বুঝতে পারবেন মেজর জলিলের বই পড়লে। মেজর জলিলের বইতে খুব সুন্দর করে বর্ণনা করা আছে শেখ মুজিব কত বড় লেভেলের একজন বাটপার ছিল। সো এগুলি যদি আপনি মনে করেন কোনো কিছুই বিশ্বাস করলেন না, বাদ, শেখ মুজিব বাংলাদেশ স্বাধীন করলো, সে ইন্ডিয়া থেকে, এই লন্ডন থেকে সে ইন্ডিয়া হয়ে তারপর বাংলাদেশে আসলো, পিছনে সব আমরা মাফ করে দিলাম, দেশ স্বাধীন হয়েছে, দেশটা এবার সুন্দরভাবে চলবে। দেশটা কেন স্বাধীন হইল? দেশটা শেখ মুজিবের 7ই মার্চের ভাষণও যদি আপনি বিশ্বাস করেন, সেখানে সে বলল কি অধিকার চাই, মানুষের অধিকার চাই। তো সেই অধিকার তিনি 72 থেকে কি করলেন 75 পর্যন্ত? অধিকার হচ্ছে কথা বললেই গুলি, খুন, গুম, ক্রস ফায়ার, তারপরে মানুষের দুর্ভিক্ষে না খাওয়ায় মারা, সবকিছু শেখ মুজিবের এই 4 বছরে বাংলাদেশের মানুষ, 3.5 বছরে বাংলাদেশের মানুষ দেখেছে। শেখ মুজিবের পরিবারের লোকজন এই দুর্ভিক্ষের সময় আপনার তার বন্ধু এই যে গোলাম মোস্তফা, গাজী গোলাম মোস্তফা, ঢাকা জেলা তখন আওয়ামী লীগের সভাপতি, সে আর তার ছেলে ওই যে কামালের বন্ধু যেটা, এই এদেরকে নিয়ে শেখ মুজিব এমন একটা ইয়ে তৈরি করলো, ওদিকে সেরনিয়াবাত সহ শেখ মুজিবের পরিবারের লোকজনকে নিয়ে এমন এক দুর্বৃত্তায়নের এক দেশ বানিয়ে গিয়েছিলেন, সেই দেশের সব শেষ কফিনে আপনার পেরেকটা ছিল হচ্ছে বাকশাল।
যেই ব্যক্তি বাকশালের মতো কোনো রাজনীতি চলবে না, সব দল বাদ দিয়া শুধু ওনার একটা দল থাকবে, এক নেতা এক দেশ, শেখ মুজিবের বাংলাদেশ, এটা ছিল তাদের এই বাকশালের আপনার স্লোগান। সো সেই বাকশালী বাংলাদেশে তার নাম মুখে নিলে তার মানে ফৌজদারি অপরাধ হিসেবে গণ্য করা উচিত, তার বিচার হওয়া উচিত যে তার মতো একটা বদমাইশ বাংলাদেশের, তার বিরুদ্ধে এই যে জাসদের নেতা সহ অন্তত 15,000 বা 30,000 যে নেতাকর্মী খুন, সেই খুনের জন্য শেখ মুজিবের বিচার হওয়া উচিত। 74-এর দুর্ভিক্ষে এই যে মানুষের তারা বিদেশ থেকে কোটি কোটি টাকা এসছে, সেটা চুরি করে খাওয়ার জন্য শেখ মুজিবের বিচার হওয়া উচিত। যেই যে ঘটনাগুলি ঘটেছে সেই সব ঘটনার জন্য শেখ মুজিবের বিচার হইতে হবে। কেন বাকশাল গঠন করেছিল? গণতন্ত্র হত্যা করে 3.5 বছরের বয়সের একটা দেশকে কিভাবে তিনি একনায়কতান্ত্রিক একটা দেশ বানাতে পারেন, এটার জন্য তার বিচার হওয়া উচিত। সো শেখ মুজিব এই দেশের জাতির পিতা হইতে পারে না, কোনো কারণে না, কোনো দিক থেকে, যুক্তি অযুক্তি যেমনি বলেন, কোনো দিক থেকে শেখ মুজিব খালি কেউ বলে নাই। এই কারণে আমি মনে হয় প্রথম ব্যক্তি যে কিনা আমার ভিডিওতে যখন এই ভিডিও বানিয়েছি, প্রথম ভিডিওর পরে আমার মনে আছে মানে শরীর এই কয়েকদিন খুব মানে জ্বর জ্বর লাগতো জানেন, ওই সময় যখন কিনা এগুলি ভিডিওগুলো দিতাম, কি হয়, এই ভিডিও দিলেই একটা বাসায় পুলিশ যাইতো, ভিডিও দিলেই বাসায় পুলিশ যাইতো। হ্যাঁ, তো কয়েকদিন এই প্যারা নিতে হইতো বাসা থেকে, বাড়ি থেকে, মনে করেন, যেটা সত্য কথা এখন বললে তো সমস্যা নাই, কিন্তু আমার ভাই বোন আমাকে কেউই তো সাপোর্ট করে নাই, তারা সবাই এটা যখনই করতাম এটা নিয়ে বকাবকি করতো। তাদের সাথে এমনও এক ভিডিও দেওয়ার পরে আর দেশ থেকে কেউ ফোন দিলে 3-4 দিন ফোন রিসিভ করতাম না, কারণ জানি যে ফোন দিয়ে এখন বকাবকি করবে। তো তাদের উপর দিয়ে এই প্রেশারগুলো গিয়েছে, এই প্রেশার নিয়ে তারপরে এই ভিডিওগুলো করতে হয়েছে। ভিডিওগুলো দেখেন, সেইখানে শেখ মুজিব কত বড় মাপের একটা বদমাশ, এটা সেখান থেকে বুঝো। আমি এমনিতে তার সাথে তো আমার ব্যক্তিগত সমস্যা নাই না, আওয়ামী লীগকে কেন ঘৃণা করি, কারণ এই কারণে শেখ মুজিব কখনো পাকিস্তানের, কখনো ভারতের, যখন যার পক্ষে তার সুবিধা এসেছে তখন সেটা করেছে। অতএব শেখ মুজিবকে বাংলাদেশে ব্যান করতে হবে। আমি মনে করি আসিফ মাহমুদ তিনি যেই ফেসবুকে যে পোস্ট করেছেন, আসিফ নাহিদ আপনাদের কাছে অন্তত এইটুকু প্রত্যাশা বাংলাদেশের মানুষ, আপনারা সরাসরি এই যারা রক্ত দিয়েছে তাদের ওইখান থেকে, ওই রাস্তা থেকে আপনারা উঠে এসেছেন, আপনাদের কাছে অনুরোধ, এই খেলাধুলা টুলা এগুলির পাশাপাশি রেখে আপনারা এই সংস্কারটার দিকেই নজর দিবেন। আপনাদের সাথে বাংলাদেশের মানুষ আছে। 15ই আগস্ট না শুধু, আমি মনে করি এই 16ই ডিসেম্বর যেটাকে ভারত তাদের বিজয় দিবস হিসাবে পালন করে, আমাদের যদি বিজয় দিবস পরিবর্তন করার সুযোগ থাকে যে 16ই ডিসেম্বরে সেখানে ভারত পাকিস্তানি বাহিনী ভারতীয় বাহিনীর কাছে লিখে দিয়ে যাচ্ছে বাংলাদেশ, এটার নাম স্বাধীনতা না, এটা আমাদের বিজয় না, আমাদের বিজয় ওই দিন হয়নি। বিজয় যদি হয়ে থাকে তাহলে এই 5ই আগস্টকে আপনারা বিজয় দিবস হিসাবে ঘোষণা করেন, এটা আমাদের বিজয় দিবস, আসল বিজয় হয়েছে আমাদের এই 5ই আগস্ট। সো বিজয় দিবসটা এটা করা যায় কিনা, এটা আপনাদের কাছে একটা অনুরোধ থাকলো, পরামর্শ থাকলো।
আর যারা এটা নিয়ে ব্যাপক কথাবার্তা বলছেন, এদের দিকে এত নজর দেওয়ার কিছু নাই। এরা রাস্তার এই 50 টাকার পার্টি, আওয়ামী লীগ টাকা দেয় আর কথা বলে। এরা আওয়ামী লীগের জন্য এমনিতেই মন থেকে কথা বলে। তারাও জানে 7ই মার্চ কি, তারাও জানে 26শে মার্চ কি ঘটেছিল, শেখ মুজিব কি ছিল, হাসিনা কি ছিল, এগুলি সবই তারা জানে, কিন্তু বলবে না, কারণ ওই যে পয়সা পায় এই জন্য তারা বলতে পারছে না। যাই হোক, যেই ঘোষণা দেওয়া হয়েছে 8টি দিবস বাতিলের, তার সাথে সর্বোচ্চ আপনাদের প্রতি একাত্মতা ঘোষণা করছে। আমার বিশ্বাস বাংলাদেশের প্রতিটা মানুষ এটার সাথে একাত্মতা ঘোষণা করবে। ভিডিওর কমেন্টে সেটার জবাব পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ।